একটি আনন্দঘন পরিবেশের মাধ্যমে আজ সৈয়দপুর বস্ত্র ব্যবসায়ী সমিতির আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে। আহ্বায়ক কমিটি খুব শীঘ্রই নির্বাচনমুখী হবেন বলে আশা ব্যক্ত করেছেন সাধারণ বস্ত্র ব্যবসায়ীগণ।
আমাদের আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ লিটন, লিটন ভাই। হ্যাঁ, সদস্য মোহাম্মদ লিটন ভাই আমাদের বিশিষ্ট ব্যবসায়ী বিলাস। আমাদের অন্তর অন্তরস্থল থেকে আপনাকে বিশেষ ধন্যবাদ, যেহেতু আপনি আমাদের গার্মেন্টস ডিপার্টমেন্টের বড় ব্যবসায়ী। সদস্য মোহাম্মদ মিলন, ঢাকা ফ্যাশন। সদস্য মোহাম্মদ সাদিক। সদস্য মোহাম্মদ সাদিক ভাই। সদস্য মোহাম্মদ পাপ্পু।
পাপ্পু ভাই।
পাপ্পু ভাই। আশিক গার্মেন্টস।
আসিফ ভাই, আসিফ ভাই।
সদস্য মোহাম্মদ ইসরাফিল ভাই। সদস্য মোহাম্মদ আরমান, একরামুল কটন শপ, তুলা ব্যবসায়ী।
এখনো দুইটা নাম।
এখনো ইনশাল্লাহ, হ্যাঁ, আমরা 51 সদস্য বিশিষ্ট। উপদেষ্টা মণ্ডলীর সদস্য মোহাম্মদ আজাদ ভাই। উপদেষ্টা মণ্ডলীর সদস্য মোহাম্মদ নাসিম গার্মেন্টস আরমান ভাই।
ভাই, ওনাকেও নাম দেন।
উপদেষ্টা হাজী মোহাম্মদ সেলিম ভাই। জাহিদ ভাই আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, জাহিদ তুরস্ক জাহিদ ভাই। যুগ্ম আহ্বায়ক হিসেবে আমরা প্রস্তাব করলাম শ্রদ্ধেয় আমাদের আরমান ভাই, নাসিম গার্মেন্টস। যুগ্ম আহ্বায়ক হিসেবে প্রস্তাব করলাম জনাব মোহাম্মদ কালাম ভাই, মায়ের দোয়া গার্মেন্টস। হ্যাঁ, যুগ্ম আহ্বায়ক হিসেবে প্রস্তাব করলাম জনাব মোহাম্মদ আক্তার ভাইকে। যুগ্ম আহ্বায়ক হিসেবে প্রস্তাব করলাম জনাব সাইদুল ভাইকে। সদস্য সচিব হিসেবে জুয়েলকে নাম প্রস্তাব করলেন। যদি এতে কোনো আপত্তি থাকে সেটাও বলেন, অসুবিধা নতুন নাম। আরেকজন যুগ্ম আহ্বায়ক হিসেবে আমাদের জুয়েল ভাই, হ্যাঁ, আমার মিতা মেহেদি গার্মেন্টস। সদস্য জনাব মোহাম্মদ গুড্ডু ভাই। হাত উঠান, হাত উঠান। সদস্য মোহাম্মদ আনার হোসেন গুড্ডু।
সদস্য মুহিব গার্মেন্টস।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
সদস্য মোহাম্মদ রুবেল। সদস্য মোহাম্মদ সামাদ ভাই আলীগান্ধী। সদস্য মোহাম্মদ বুলবুল ভাই। সদস্য মোহাম্মদ মুনির ভাই হাজুদানি।
ঠিক আছে।
সদস্য হাজি মোহাম্মদ লন্ডন। সদস্য মোহাম্মদ আমাদের নিউ কলেজ মার্কেটের বিশিষ্ট ব্যবসায়ী আমার মরহুম আতিয়ার চাচার ছেলে মোহাম্মদ গুড্ডু ভাই আমাদের সম্মানিত সদস্য।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সদস্য মোহাম্মদ শাহিদ আক্তার।
ঠিক আছে,
সদস্য মোহাম্মদ হীরা।
ঠিক আছে, এই যে ভাই হাতে উঠান।
হাত উঠান, হাত উঠান। একদম বহুত আন্দোলনকারী, হীরার কথায় মনে করেন পুরা একদম হেলে গেছে ইনশাআল্লাহ। মোহাম্মদ জান মোহাম্মদ, হাজি মোহাম্মদ জান মোহাম্মদ।
হাজী মোহাম্মদ জানমোহন, ঠিক আছে।
সদস্য মোহাম্মদ জাহিদ জান্নাত ফ্যাশন। আচ্ছা, জাহিদ ভাই। সদস্য মোহাম্মদ
সাহিদ, ঠিক আছে।
শাহিদ। সদস্য মোহাম্মদ মাইকেল ভাই, মাইকেল অ্যাকশন। সদস্য মোহাম্মদ স্বপন ভাই, হাত উঠেন।
স্বপন ভাই,
সদস্য মোহাম্মদ রশিদ, একটু করতালি দিয়ে একটু ধন্যবাদ জানান।
রশিদ ভাই,
সদস্য মোহাম্মদ
আরমান, আরমান,
আরমান, সদস্য মোহাম্মদ শহীদুল, শহীদুল ভাই,
শহীদুল ভাই।
সদস্য মোহাম্মদ শফিকুল ভাই, শফিকুল ভাই।